কিরণ ও রিনা দত্ত দুজনেই আমির খানের প্রাক্তন স্ত্রী। সম্প্রতি মেয়ে ইরার বিয়েকে ঘিরে এক ছাদের নিচে সবাই একত্রিত হন। এবার কপিল শর্মা নেটফ্লিক্সের শোয়ে ফাঁস হয়েছে চাঞ্চল্যকর কিছু তথ্য। প্রথম স্ত্রী রিনার হাতেই নাকি চড় খেয়েছিলেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান। তিনি এও জানান, দুই প্রাক্তন স্ত্রী রিনা ও কিরণের প্রতি এখনো ভালোবাসা ও সম্মান আছে তার। আমির জানান, ঘটনাটি ঘটেছিল তার বড় ছেলে জুনাইদের জন্মের সময়। হাসপাতালে প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছিলেন রিনা। ভালো স্বামী হতে গিয়ে তাকে ব্রিদিং এক্সারসাইজ করানোর চেষ্টা করছিলেন আমির, নিজেও তা করছিলেন। রিনাকে শান্ত করার আপ্রাণ চেষ্টা করছিলেন তিনি। তার বদলে পান থাপ্পড়। আমিরের গালে কষিয়ে থাপ্পড় মেরে রিনা বলেন, এসব বন্ধ করো। আমির জানান, বাস্তব জীবনে এই ঘটনা থেকে অভিনেতা হিসেবে তিনি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছিলেন। প্রসবের যন্ত্রণা সাংঘাতিক হয়, আর যন্ত্রণার এক পর্যায়ে মানুষের মুখে কষ্টের অভিব্যক্তি থাকে না, তার বদলে থাকে বিস্ময়। শরীর প্রচণ্ড পরিমাণে শক পায়, তা থেকেই এই বিস্ময়ের অভিব্যক্তি বলে মনে করেন আমির খান।